হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন এই যে বেসিনটা দেখতেছেন, এই বেসিনটার রেট হচ্ছে অনলি আপনার 12,500 টাকা।
সামনে একটা কমোড দেখতেছিলাম।
হাই বাজেট থেকে লো বাজেট পর্যন্ত অনেক টাইপেরই আছে। আপনারা চাইলে সিঙ্গেল কল দিয়ে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আপনারা আসেন, ইনশাল্লাহ আমাদের এখানে প্রাইস সমস্যা হবে না।
কালার থাকবে তো
এই লাইফ গ্যারান্টি এগুলি, যেমন এইটা অথবা এইটা, এই দুটা একই প্রাইস। এটাও 28, এটাও 28,000।
28। আর এই পাশেরটা?
এই পাশেরটা এইটা আছে আপনার 36 ইঞ্চি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Alhaz Trade International, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো স্যানিটারিজ অল আইটেম এবং টাইলসও আছে।
জি হ্যাঁ, এভরিথিং।
আপনার পাশেই কিছু রাজকীয় মানের কেবিনেট বেসিং দেখতেছিলাম।
হ্যাঁ, আমাদের এখানে যা দেখতেছেন এর বাইরেও আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে। আমার সামনে যে বেসিনটা দেখতেছেন, এই যে কালো এবং গোল্ডেনের সমন্বয় করা, এটা মূল যে এই মিররটা দেখতেছেন, এটা হচ্ছে ফাইবার বডি, ফাইবার, এবং এটা টপটা হচ্ছে মার্বেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইবার। আচ্ছা আচ্ছা, মার্বেল
এবং এটার সাথে যে কলটা দেখতেছেন, এটা একটা মিক্সচার কল, মিক্সচার কল।
মিক্সার। আচ্ছা আচ্ছা,
এটা হলো মিকান থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের
থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, মানে রাজকীয় যেটা বলছি এটা রাজকীয়।
রাজকীয়, রাজকীয়।
ওই মনে করলে হবে না ভাই 2-3 টাকার মাল এটা।
না না না, এটা ওরকম কিছু ইনশাল্লাহ, দামও সেরকম ইনশাল্লাহ।
দেখতে যেমন সুন্দর দামও তেমন ভালো আর কি। আচ্ছা আচ্ছা,
হাই বাজেট থেকে লো বাজেট পর্যন্ত অনেক টাইপেরই আছে। মিডিয়াম সর্বনিম্ন আমাদের এখানে 13-14 হাজার টাকা থেকে শুরু করে আপনার এখানে 50, 60, 70 হাজার টাকা, 80 হাজার টাকাও আছে
সর্বনিম্ন কেবিনেট বেসিং কত টাকায় দেবেন আজকে? মানে 13,000 14,000 থেকে শুরু কেবিনেট বেসিং।
শুরু করে। জি জি জি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন এই যে বেসিনটা দেখতেছেন, এই বেসিনটার রেট হচ্ছে অনলি আপনার 12,500 টাকা, 12,500।
12,500। ইসলাম ভাই, এই ভিডিও দেখে আসলে আবার পরে দাম বাড়াই দেবেন না তো?
জি না না, অবশ্যই না। আমরা আমাদের এরকম ভিডিও থেকে আমাদের অনলাইনে অনেক কাস্টমার, আমাদের অনেক বায়ার আছে, ওনারা আসে, আসার পরে ওনারা নিয়ে যায়। এই মিররটা যেটা দেখতেছেন এবং যে বেসিনটার যেটা বক্সটা দেখতেছেন, এটা টোটালি আপনার কাঠ এবং কাঠের ভিতরে বিভিন্ন নকশি করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমেরিকান, এটাকে উক কাঠ বলে।
উডকাট
আর যে উপরে মার্বেল যেটা দেখছেন, এটা ব্রাজিলিয়ান মার্বেল।
মার্বেল।
একটা ডোর আছে, একটা ডোর আছে, এখানে দুটা ডয়ার আছে, সব হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, সবই তো হাইড্রোলিক। আচ্ছা, যাদের বাজেট কোনো সমস্যা নাই, রাজকীয় পণ্য যারা খোঁজেন তাদের জন্য, এবং অল্প দামেও আছে।
তাদের জন্য, তাদের জন্য।
সর্বনিম্ন 12,500 টাকা থেকে শুরু হচ্ছে কেবিনেট বেসিং।
আপনি দেখেন পাশাপাশি এই একটা বক্স দেখেন, এটাও কিন্তু অনেকটা অনেক রাজকীয়, এটা আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কিন্তু ততটুকু এটা প্রাইস কিন্তু অত বেশি না।
আচ্ছা, এর পাশেই। হ্যাঁ হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি Alhaz Trade International। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইসলাম ভাই, আমাদের যদি আর কিছু কেবিনেট বেসিং সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতেন, এগুলোর দাম সম্পর্কে।
জি ভাইয়া বলেন। আচ্ছা, একটু আগে আমি আপনাকে যেটা বলছিলাম যে আমাদের এখানে যে লো বাজেটের যে বেসিনগুলি, আপনি আবার এটা ভাববেন না যে এটা বাজেট লো, এটা মালের কোয়ালিটি লো, এটা ওরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মডেল থেকে মডেল, কালার থেকে কালার এবং সাইজ থেকে সাইজ প্রাইস ভেরিয়েশন হয়, অন্য কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে,
যেটা এটা একটা ডিজাইন, এটা একটু ছোট করছে, এর জন্য এটা প্রাইসটা একটু কম।
এটা দুই পাল্লা একটা ড্রয়ার থাকতেছে, হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, দুই পাল্লা, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা ভিতরে হাইড্রোলিক, এই যে দেখতে পাচ্ছেন এই যে হাইড্রোলিক, এবং এই যে টপটা, এই টপটা এবং এই এখানে একটা কেবিনেট করা আছে, এই যে আপনি দেখতেছেন এখানে বিভিন্ন তাক আছে, এখানে অনেক কিছু আপনি প্রসাধনী রাখতে পারতেছেন এবং এখানে তাক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এইটা অথবা এইটা, এই দুটা একই প্রাইজের, এই দুটো একটু লো বাজেটে আছে।
কিরকম আসবে?
এগুলি হচ্ছে আপনার 15,500। 500 টপ বেসিন সহ, এইখানে বক্স দেওয়া আছে, ডয়ের দেওয়া আছে, এর সহ, হ্যাঁ এক পাল্লা একটা আর দুইটা বক্স দেওয়া আছে।
15,500। আচ্ছা, এক পাল্লার একটা ড্রয়ার আর দুইটা, আচ্ছা দুইটা বক্স দেওয়া আছে
জি, এটা এবং উপরের টপটা হচ্ছে মার্বেল, ইটালিয়ান মার্বেল।
মার্বেলের। এই টপ বেসিনটা সহ,
হ্যাঁ, টোটাল এটা একটা সেট।
আচ্ছা এই সেট, এটা হচ্ছে একটা সেট টপ দিয়ে, এগুলোর খরচ কেমন আছে?
জি জি, এটা একটা সেট। এটা হচ্ছে 32,000 টাকা।
32,000।
জি
আর পাশে ইয়েলো কালারের একটা দেখতেছিলাম ভাই, টপটা তো সেরকম, মানে বাসায় থাকলে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, রাজকীয় মানের।
জি, হ্যাঁ হ্যাঁ, না না, নান্দনিক, অনেক রাজকীয়, অনেক নান্দনিক এটা।
এগুলার কিরকম খরচ আসবে?
তো আমি আপনার মাধ্যমে আমার দেশে এবং বিদেশে যারা আমার দেশের বাইরে আছেন তাদেরকে আমি মনে করতে চাই যে তারা আপনার এই ভিডিওর মাধ্যমে তারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের এই কালেকশন বাইরে আরো নিত্য নতুন আমাদের কালেকশন আরো আছে, আরো আসবে। আপনারা আসেন ইনশাল্লাহ, আমাদের এখানে প্রাইস সমস্যা হবে না। রিজনেবল যে প্রাইসটা আছে আপনার ডিসকাউন্ট আমরা আপনাদের ওই প্রাইস আমরা দিতে পারবো।
ওইভাবেই দিয়ে দেবেন। আচ্ছা
আপনারা চাইলে সিঙ্গেল কল দিয়ে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা এক একটা এক এক ধরনের ডিজাইন, এক এক ধরনের কালার এবং যা দেখতেছেন এর বাইরেও আমাদের আরো নিত্য নতুন কালার আপনার আরো ডিজাইন আছে।
এক এক ধরনের ডিজাইন, এক এক ধরনের কালার, এর বাইরেও আরো ডিজাইন আছে।
আরেকটা কথা আমি আপনাকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে এই ধরনের বেসিন যদি আপনাদের আরো লাগে আমরা কাস্টমাইজ করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাস্টমাইজ করেও নিয়ে আসবে।
হ্যাঁ, সেম ডিজাইনটা আপনি আপনার মতো করে নিতে পারবেন
আচ্ছা, মানে আমার দরকার হচ্ছে দুই পাশেই চারটে ড্রয়ার,
দুই পাশে। হ্যাঁ, এটা চাইলে আপনি আরো বড় নিতে পারেন অথবা আরো ছোট নিতে পারেন, আমরা এটা আপনারা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওইভাবে করে দিতে পারবেন।
জি, এটা হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি,
32 ইঞ্চি, 32 ইঞ্চি, এর পাশেটা কয় ইঞ্চি?
পাশে এটা 28 ইঞ্চি, 28 ইঞ্চি।
28। আর এই যে একটা কালার দেখতেছিলাম এন্টিক কালার, 36 ইঞ্চি।
এইটাও এই জি,
এইগুলার কালার থাকবে তো
এই লাইফ গ্যারান্টি, এগুলি নিয়ে টেনশন, এগুলি স্টোনের এটা। এবং হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাকে বলতে চাই যে এই যে আমাদের যে এটা দেখতেছেন, এখানে কালার ফ্যাট হওয়ার কিছু নেই, এটা মার্বেল।
স্টোনের? হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে এটা, এগুলি সব আপনার এগুলি উড দিয়ে তৈরি এবং এগুলো লং লাইফ গ্যারান্টি দেওয়া এগুলি।
মানে হচ্ছে কালার চলে এই যে এরকম না যে আজকে দিলাম কালকে কালার উঠে যাবে।
না, ওরকম কিছু না ইনশাল্লাহ।
বুঝলেন ভাই, আপনাদের এই কালারের কি কোনো ওয়ারেন্টি থাকবে?
লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারেন। আমরা মিনিমাম 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি কালার, 20 বছর।
লাইফ টাইম, 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকেন।
জি জি
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো মানে হচ্ছে যে আমরা কেবিনেট বেসিং গুলো দেখাচ্ছিলাম, এরপরে দেখতেছিলাম কমোড।
জি জি জি,
অনেকেই বলে যে ভাই কমোডের ভিডিও গুলো দেন, একটু রাজকীয় মানের কমোড চাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সামনে একটা কমোড দেখতেছিলাম, এটা তো দেখতে মনে করেন সেরকম ভাই, শৌখিন লোক যারা তারা তো দেখলে মনে করেন ফিরবে না কোথায়।
আপনি শুধু এইটাই না, আমাদের এখানে যতগুলি আইটেম আপনি দেখতেছেন অলমোস্ট মানে ডিফারেন্ট, এক একটা এক এক ধরনের, কারণ এক এক কাস্টমার এক এক ধরনের চায়। আমরা এর জন্য কাস্টমারের মতামত অনুযায়ী আমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট রাখছি, কারণ কার কখন কোনটা পছন্দ হয় তো বলা যায় না।
না না
এর জন্য বিভিন্ন ডিজাইন আমাদের এখানে আছে।
ভাই, এই যে গোল্ডেনের ভিতরে একটা দেখতেছিলাম,
আপনি দেখেন, হ্যাঁ, এই যে গোল্ডেন একটা দেখতেছেন, তারপরে এই যে এগুলি দেখতেছেন, এই যে এগুলি ম্যাট,
মানে অনেকেই চায় যে ভাই আমার কমোডের জায়গা একটু বেশি থাকবে, মানে এখানে জায়গায় কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আচ্ছা নুসলাম ভাই, এর পাশাপাশি আপনাদের কাছে দেখছিলাম টাইলস গুলা, এই যে 24 24 32 32 যে টাইলস গুলো আছে, এই টাইলসও আপনারা হচ্ছে সেল দিয়ে থাকতেছেন এবং ভালো মানের পণ্য আপনাদের এখানে সব পাওয়া যায়।
জায়গার কোনো সমস্যা হবে না। জি জি, হ্যাঁ, জি,
আচ্ছা, আসলে এক ভিডিওতে তো টাইলস, কমোড সব দেখানো সম্ভব না, আমরা পরবর্তীতে আবার চেষ্টা করবো যে আপনাদের কমোডের একটা ভিডিও দেওয়ার জন্য বা টাইলসের একটা ভিডিও দেওয়ার জন্য।
না,
আপনি যদি আমাদের একটু বলতেন যে আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে চায়, আপনার এখানে আসবে কিভাবে, ঠিকানাটা একটু বলে।
জি, আমাদের এখানকার ঠিকানা হচ্ছে ক 25/4 কুড়িল, আরেকটু ঠিকানা বলি, যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সের ঠিক অপর সাইডে,
অপর সাইডে আছে যমুনা ফিউচার পার্কের অপর সাইডে।
মেন গেটের ঠিক অপর সাইডে। আমি আবারও বলি, ক 25/4 কুড়িল। আরেকটু যদি বাড়ায় বলি, যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সের মেইন গেটের ঠিক অপর সাইডে।
আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, আমাদের অনেক ভাই থাকে দেশের বাইরে যারা আসতে পারবে না, ফোনে হয়তো ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যে বলবে যে ভাই আপনাদের কিভাবে ভিডিও কলে মাল দেখে নেওয়া যায় কিনা, ফোন নাম্বারটা যদি বলতেন।
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ, আমি বলি, আমাদের প্রথমত নাম্বার হচ্ছে 01407045080 অথবা 81।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না, তারা হচ্ছে অবশ্যই হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাজকীয় মানের যে কালেকশনটা সবই পাবেন। আজ তাহলে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।